লরি বোঝাই ফেন্সিডিল বাজেয়াপ্ত আসামের চোরাইবাড়িতে, আটক চালক। তিলের বস্তার আড়ালে করে নেশা সামগ্রী পাচারের প্রয়াস ভেস্তে দিল আসাম পুলিশ। আসামের চোরাইবাড়ি ওয়াচ পোস্ট পুলিশের হাতে জব্দ হল লরি বোঝাই প্রায় কুড়ি লক্ষাধিক টাকার নেশা জাতীয় কফ সিরাপ ফেন্সিডিল। এতে লরি চালককেও আটক করেছে পুলিশ। ধৃত চালকের নাম রবিউল শেখ, পিতার নাম আমিন শেখ, বাড়ি পশ্চিমবঙ্গের মালদা থানাধীন কালীচকে। জানা গেছে, W B sixty five C two eight five two নম্বরের একটি বারো চাকা লরিতে তিল বোঝাই করে গাড়িটি কলকাতা থেকে ত্রিপুরার আগরতলা যাবার কথা ছিল। তিলের মালিকের নাম শিব সরকার, অর্থাৎ শিব শঙ্কর ট্রান্সপোর্ট আগরতলায়। উক্ত লরিটি শনিবার সকালে আট নম্বর জাতীয় সড়ক পথে আসামের শেষ প্রান্তের চোরাইবাড়ি পুলিশ চেকপোস্টে পৌঁছালে গাড়িটিতে দলবল নিয়ে যথারীতি তল্লাশি চালান গেট ইনচার্জ প্রণব মিলি। এতে তিলের বস্তার আড়াল থেকে বিভিন্ন কার্টুনে প্রায় দু হাজার বোতল নেশা জাতীয় চালানবিহীন ফেন্সিডিল সিরাপ বাজেয়াপ্ত হয়, যার কালোবাজারি মূল্য আনুমানিক কুড়ি লক্ষাধিক টাকার মতো হবে। স্থানীয় পুলিশ এ কাণ্ডে ধৃত চালকের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। পুলিশের এহেন সাফল্যে এলাকার সচেতন মহল সন্তোষ প্রকাশ করেছেন। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.